উনি টাচ মোবাইল চাইছে, আমি একটি স্মার্ট ফোন কিনে দিলাম। একটা মাস রোডে কানসিয়ার এই বাচ্চা নিয়ে গাড়ি চালাইছি, যে আমার কষ্ট, এই কষ্টের কোনো শেষ নাই। একটা মাস পর্যন্ত কানসিয়ার রোডে আমি গাড়ি চালাইছি এই বাচ্চা নিয়ে। সময় তো ঘুমায় যায়, এক হাতে গাড়ি চালাইতে পারি না, কোন সময় কোন দুর্ঘটনা করে অ্যাক্সিডেন্ট, যে আমার কলজাটা ফাইটটা যায়, যে এত কিছু আরে করলাম, বাচ্চাটা আড়াই মাসের বাচ্চাটা ভালো দিছে ওষুধ খেয়ে।
বুকটা ফেটে যায় না।
এই কষ্টই আমার মনে। তারপরে এই বাচ্চাটা থুয়ে গেছে, আমার দুঃখে কলজাটা ফাইটটা যায়। কোনো সময় পারলে ভাত একবেলা খাইতাম, কোনো সময় পারলে খাইতাম না।
মেসেঞ্জার, ইমুতে, হোয়াটসঅ্যাপে এটা কথা কই, হোয়াটসঅ্যাপে, তারপরে ফেসবুকে, আইডিতে, মেসেঞ্জারে। হ্যাঁ।
ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ইমুতে, মেসেঞ্জারে কথা বলতো?
হ্যাঁ।
জিজ্ঞান তো ভাই কার লগে কান,
কার লগে কথা বলতো?
ওই যে ওই যে রিয়েচ্ছে লাগে।
রিয়াজের লগে। রিয়াজের লগে তোমার আম্মু কথা বলতো?
হ্যাঁ।
আচ্ছা, সেই রিয়াজ কি তোমার বাসায় আসতো? তোমাদের বাসায় আসতো রাইতে?
হ্যাঁ।
তোমার
প্রায় সময় রাইতে বাসায় আসতো?
হ্যাঁ।
তোমার নানা ভাই আসতো,
তোমার নানা বাড়িতে আসতো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার মা কার হাত ধরে চলে গেছে? রিয়াজের।
কি কিনা দিছে তোমার মারে?
হ্যাঁ। কি শ্যাম্পু, তারপরে আর একটা ছুরি আছে না হাতে ডোহনি, এরা কিনা দিছে।
হ্যাঁ
আর শ্যাম্পু, তার ছুরি, তারপরে ব্যাগ শ্যাম্পু, আর টলে মাথার সাবান, এই কিনা দিছে যা যা কিনে।
মায়া আমারে
টিকটকে আসক্ত হয়ে পরকীয়া প্রেমিকের হাত ধরে চলে গেছেন এই অবুঝ চারি বছরের ছোট্ট মেয়েটাকে রেখে। এ কেমন মা? তবে আরেকটি বিষয় জানলে আপনারা রীতিমতো অবাক হবেন। এই যে দেখতে পাচ্ছেন মেডিকেল রিপোর্ট, আড়াই মাসের একটি শিশু গর্ভে থাকা অবস্থায় সেই বাচ্চাটিকে করে চলে গেছেন সেই মা। ওই যে পরকীয়া প্রেমিকের হাত ধরে যাওয়ার কথা, মানে অর্থাৎ পরকীয়া প্রেমিকের হাত ধরে চলে গেছেন। সমস্ত ঘটনার বর্ণনা দিয়েছে এই যে দেখতে পাচ্ছেন এই চার বছরের নুহা। আর এ হচ্ছে গিয়া স্বামী, এটা নেন। এই স্বামী স্ত্রীকে অনেক ভালোবাসতো, কিন্তু সেই স্ত্রী করেছে কি কাজটা জানেন? এই স্বামী অটো চালায়া তেইশ হাজার টাকা জমাইছে, আ সরি কিস্তি থেকে টাকা নিছে তেইশ হাজার টাকা। কিস্তি থেকে টাকা নিয়ে সেই স্ত্রীকে একটি স্মার্ট মোবাইল কিনে দিয়েছিল, কিন্তু সেই স্ত্রীর স্বামীর বিশ্বাস মর্যাদা নষ্ট করে এই চার বছরের নুহাটাকে রেখে দু হাজার উনিশ সালে ঢাকার বাড্ডায় একটা মামলা করেছেন স্বামী আলামিন। আপনারা হয়তোবা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেয়েছিলেন। এই যে নুহাকে নিয়ে একটু দেখান, এই যে নুহাকে নিয়ে বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পেয়েছিলেন নুহাকে নিয়ে কিন্তু একজন বাবা হচ্ছে গাড়ি চালাচ্ছেন, কতটা কষ্ট করে। অনেক সময় নুহার তো ঘুম চলে আসে, নুহা তো এখানে বসে থাকে।
নুয়া এদিকে
আমার নানু ওকে দিছে, এই চলে গেছে।
রিয়াজ লয়ে গেছে, মানে অর্থাৎ হচ্ছে পরকীয়া প্রেমিক।
জি পরকিয়া
পরকীয়া প্রেমিকের নাম হচ্ছে রিয়াজ। মাকে খোঁজো না তুমি?
হ্যাঁ।
জি কবলে জি
হ্যাঁ।
মাকে মাকে খোঁজো?
জি জি
হ্যাঁ।
তোমারে খাওয়াই দেয় কে?
আমার বাবা।
তোমার আব্বু খাওয়াই দেয় এখন? তোমার আব্বু যখন গাড়ি চালাইতে যায় তখন তোমারে পাশে বহায় রাখে?
হ্যাঁ।
যখন তোমার ঘুমায় তখন তুমি কি করো?
কেমনে ঘুমাবো তো?
এর সঙ্গে
মানে তোমার যখন ঘুম আসে এভাবে ঘুমিয়ে থাকো?
হ্যাঁ।
আরে জীবন। দর্শক, বিষয়টা খুবই দুঃখজনক।
বাচ্চা তুই আর জীবনে এই ভুল করব না। উনি কোরআন শিব লিয়া পর্যন্ত ক্রিয়া করছে যে এগুলি করবো না, কোরআন শিব মাথা দেওয়া পর্যন্ত উনি ক্রিয়া করছে। আমার মাথা হাত রেখে কোরআন শিব কোরআন শিব রেখে ক্রিয়া করছে।
মাতা মাতা।
এই বাচ্চা আমি কোনোদিন সেমিরা করব না। তারপরে এই বাচ্চাটা ফালাই রেখে চলেছে। এই বাচ্চা যদি কান্দে আমার কলজা শোনা, আর ওই কেমনে ওর কলজা মা ওই কেমনে সহ্য করে, আমি সহ্য করতে পারি না। আমি যেই কষ্ট করতে আছি বাচ্চাটা লইয়া,
বাচ্চাকে বাসায় তালা মেরে রেখে যেতেন,
যে বাচ্চা বাসায় টালা মেরে রেখে যেতাম, বাসায় টালা মেরে রেখে যে না আমার কেউ নাই।
এটা কিভাবে সম্ভব? কে কেউ নাই আপনার?
আমার ছোটোকালে মা মারা গেছে, পরে ভাই বিয়া করছে, সেই ঘরে হইলো তিন ভাই এক তিন ভাই এক বোন। আমার ঘরে হইলো সৎমা। সৎমার কারণে মনে করেন যে ওই বাপে যেমনি কয় সৎমা এমনি হয়। এই মাসের বাচ্চাটারে ওষুধ খেয়ে ফালাইয়া দিছে। ওই যে আরো ছেলের সাথে সম্পর্ক করছে, এই বাচ্চা তো রাখতে পারবো না, এই জন্য আড়াই মাসের এই বাচ্চা নষ্ট করে থুইয়া তারপরে গেছে সে।